সাইপ্রাসে যাতে ইচ্ছুক তারা এসে মাইনুল ভাইয়ের ওই যে স্বপ্নের ইউরোপ দ্য ইনফরমেশন চ্যানেল দিত, ওই চ্যানেল দেখে মাইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে ফাইল জমা দিতে পারেন, কোনো সমস্যা নাই।
জি জি।
এখানে সিটিং হওয়ার কোনো সুযোগ নাই।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দ্য ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম একটি আনন্দের ভিডিও নিয়ে। সেটা হচ্ছে এর আগে ভিডিও দিছিলাম যে দুবাই প্রবাসী ইনামআলী ভাই তার ভিসা সাকসেস হয়েছে আলহামদুলিল্লাহ, এবং সে দুবাই থেকে বাংলাদেশে চলে আসছে গ্রিক সাইপ্রাসে যাওয়ার জন্য। তো সেটাও আপনাদেরকে দেখাইছিলাম। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে ইনামআলী ভাইয়ের একেবারে ভিসা, পাসপোর্ট, কাগজপাতি, ডকুমেন্ট সব কিছু এভরিথিং তাকে আমরা বুঝিয়ে দিয়েছি এবং তার যে লেনা দেনা টাকা পয়সার যেই পাওনা ছিল সেগুলো তারা আমাকে বুঝিয়ে দিয়েছে। তো আমি চেয়েছিলাম আনিকুজ্জামান ভাইয়ের মতন বা আরও কয়েকজনের মতন, যে শরীফুল ভাইয়ের মতন আপনি একেবারে ফ্যামিলির সঙ্গে তার পাশে তার বাবা থাকবে বা অন্য কেউ থাকবে, একেবারে তাদের একটা মনের ভাব সহকারে আমি একটা ভিডিও করব, করে আপনাদেরকে দেখাবো। কারণ আসলে আমারও ভালো লাগে, কারণ আমিও তো একসময় বাংলাদেশে ছিলাম, যখন বিদেশে আসার জন্য চেষ্টা করতাম আমার অনেক মানে ইচ্ছা ছিল, এবং আমিও যখন ভিসা পাইছিলাম অনেক দৌড়াদৌড়ি কষ্ট করার পরে তখন আমার অনেক ভালো লাগছিল, আমার ফ্যামিলির লোকের অনেক ভালো লাগছিল। তো এই থেকে আসলে এই পথে আমার আসা। তো যখন আমি আসলে কারোর স্বপ্ন পূরণ করতে পারি বা আল্লাহর রহমতে আমার উসিলায় যখন কোনো ফ্যামিলির পরিবারের একটা স্বপ্ন পূরণ হয়, তখন আসলে আমার অনেক বেশি ভালো লাগে যে দীর্ঘদিন অপেক্ষা করার পরেও একটা মানুষের স্বপ্ন বা একটা ফ্যামিলির আশা আমি পূরণ করতে পারছি। তো আসলে সেটা হচ্ছে আমি এই ভিডিওতে তাদেরকে সহ করতে পারতেছি না, তার কারণ হচ্ছে তাদেরকে মানে আমি এখন আমার ডিউটির চাপটা বেশি, এরপরে রোজা রমজান মাস আমি সময়ের সাথে মেনটেন করতে পারতেছি না, আর এরপরে আমাদের এখন লোক কম, ডিউটিটা রেগুলার করতে হচ্ছে, ছুটি খুবই কম। তো সেই কারণে আমি আসলে তাদেরকে লাইভে এনে বা তাদেরকে সরাসরি কথা বলতে পারতেছি না। বাট আপনাদেরকে এটুকু দেখাতে পারবো, সেটা হচ্ছে তারা যখন আমার বাসায় তাদের লেনাদেনা এবং তাদের পাওনা সব বুঝে এবং যেটা সম্পূর্ণ করার পরে আমার যে ম্যানেজার সে এবং ইনামআলী ভাই এবং তার বাবা দুজনে গেছিল। তো তাদের দুজনকে এক জায়গায় বসায় তাদের কাছ থেকে তাদের মনের ভাব এটা আর কি জিজ্ঞাসা করছিল এবং তারা যেটা বলছিল এটা আমি আপনাদেরকে ছোট করে ক্লিপ করে দেখাবো। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখেন, তারপরে আমি আর কিছু কথা বলবো ইনশাল্লাহ।
তো আপনারা দেখতে পারলেন ইনামআলী ভাই এবং তার বাবা কি কথা বলছে এবং আমার কাজের সিস্টেমটা কেমন বা কাজের আল্লাহর রহমতে ইয়াটা কেমন সেটা আপনারা তাদের মুখ থেকে শুনতে পারছেন, আমার কিছু বলার নাই। আর এর আগেও আনিকুজ্জামান ভাইয়ের যখন করছিলাম তখন আনিকুজ্জামান ভাইয়ের আব্বা, তারপর তার বড় ভাইয়া অনেকেই অনেক রকম কথা বলছিল, শুনছিলেন। এরপরে শরীফুল ভাই, অনেক বড় অনেকেই আছে যাদেরকে ইতিমধ্যে পাঠাইছি। তো বিষয়টা হচ্ছে মানে নিজের কাছে অনেক ভালো লাগে এবং নিজের কাছে অনেক আনন্দিত ফিল হয়, এই আর কি। তো যদি আপনারা কেউ গ্রিক সাইপ্রাস যেতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন বা আমার স্ক্রিনে দেওয়া যে ম্যানেজারের নাম্বার আছে তার সাথে কথা বলে আপনারা আমার বাসায় যেয়ে সব কিছু স্টাম্প কমপ্লিট করে আপনারা ফাইল জমা দিয়ে আসতে পারেন। ইনশাল্লাহ আপনাদের ভিসা দেওয়ার মালিক উপরওয়ালা, আমি জাস্ট ওসিলা। আমার মাধ্যমে যদি আপনাদের কপালে থাকে ভিসা অবশ্যই সম্পূর্ণ করতে পারবো ইনশাল্লাহ। আমাদের থেকে আমরা সম্পূর্ণটা চেষ্টা করব আশা করি। আর বিষয় হচ্ছে আমাদের এখানে সিস্টেমটা খুবই অন্যরকম। আমরা ওরকম অন্য এজেন্সিদের মতো কাজ করি না যে আপনি এখানে পাসপোর্ট জমা দিয়ে তুই চলে গেলেন, আপনাকে আমরা ভিসা করে নিয়ে আসবো, কোথা থেকে ভিসা আনতেছি, কোথায় আপনি যাবেন, কত টাকা স্যালারি কিছুই আপনি জানেন না, আপনি চলে যাচ্ছেন। যাওয়ার পরে আপনি দেখতেছেন আপনার কোম্পানির ইয়া ভালো না, আপনার থাকার অ্যাকোমোডেশন ভালো না, আপনাকে বলতেছে এক কাজ, দিচ্ছে আর এক কাজ, কাজ নাই, বেতনের কথা কাজে মিল নাই, এরকম কাজ আমরা করি না। আমরা আমাদের সিস্টেমটা সব অন্যরকম। আমাদের গ্রুপিং, সিস্টেমে আমরা কাজ করি। তো আমাদের গ্রুপে ক্লায়েন্ট যাওয়ার আগেই সব কিছু জানতে পারে কি হচ্ছে, কি আপডেট, এবং সে কোথায় যাচ্ছে, কোন কোম্পানিতে যাচ্ছে, কোম্পানি কোথায় অবস্থিত, কি কাজ, কত টাকা বেতন, কত ঘন্টা কাজ করতে হবে, সুযোগ সুবিধা কেমন, থাকা খাওয়া কার, বিস্তারিত এভরিথিং তার সব কিছু সে জেনে বুঝে তারপরে সে ইচ্ছা মানে আগ্রহ দেখাইলে তারপরে তার ভিসার প্রসেসিংটা আমরা করে নিয়ে আসি। তো এখানে আমাদের সম্পূর্ণ সিস্টেমটা আলাদা। আর আরেকটা খুশির খবর বলতে চাই, আসলে এর পরের যে অপশানটা আমি একটা আনুমানিক ধারণা দিচ্ছি আপনাদেরকে, আমি শিওর না, বাট আমি একটা ধারণা দিচ্ছি। এরপরে ইনশাল্লাহ আপনাদের ভিসা সাকসেস দেখাবো আমি, যদি উপরওয়ালা চাই। তাহলে সেটা হচ্ছে আমার ঢাকাতে একটা আপু আছে, সে আপু আমার ভিডিও দেখে ইনফ্লুয়েন্স হয়ে তার হাজব্যান্ডকে আমার কাছে ফাইল জমা দেয় এবং তার হাজব্যান্ড আমার কাছে ফাইল জমা দেয়। তো আলহামদুলিল্লাহ আমি মনে করি এর পরের যেই ধাপটা বা যে বিষয়টা হবে, আমি মনে করি হয়তো বা আপনাদেরটা হতে পারে। তো আপু অবশ্যই আপনি ভিডিও দেখেন, আমি জানি আমার ভিডিও, তো পুরোটুক দেখলে তো দেখতেই পারবেন। তো যাই হোক, দোয়া রাখবেন, দোয়া করি ইনশাল্লাহ যেন এরপরে সাকসেসটা আপনাদেরকে ভিডিও নিয়ে আমি দেখাইতে পারি। তো সবাইকে একটাই কথা, যদি আপনারা ভালো একটা জায়গা এবং ভালো একটা পজিশনে যেতে চান তাহলে আপনার সর্বপ্রথম কিন্তু হাতের কাজ জানা থাকলে সবথেকে বেশি ভালো হবে এবং কোনো একটা কাজ জানা থাকলে আপনাদের সবথেকে বেশি ভালো হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনারা মোটামুটি ইংলিশে একটা বেসিক ধারণা নিয়ে আসবেন বা কিছুটা কথা বলার মতন করে আসবেন, কারণ বিদেশ বাড়ি এখানে আপনার বাংলাতে চলবে না। আপনি একজনের সাথে কথা না বলতে পারলে আপনার সুখ দুঃখ বা সমস্যা সলভ করতে পারবেন না। তো এই জন্য মোটামুটি কিছুটা ইংলিশের দক্ষতা নিয়ে আসার চেষ্টা করবেন। আর অবশ্যই অবভিয়াসলি আমার কাছে যারা ফাইল জমা দিবেন তাদের ন্যূনতম ইংলিশ জানা থাকতে হবে। ইংলিশ না জানা থাকলে আমি ফাইল নিব না বা আমি কাজ করব না। আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আরও পাঁচজনকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি আপনাকে ফাইল জমা দিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার ম্যানেজারের সাথে কথা বলে আপনারা আমার বাসায় যেয়ে ফাইল জমা দিয়ে আসতে পারবেন। তো এই বলে শেষ করতেছি। আনন্দের ভিডিও আবারই নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।